বহরমপুরের কাঁচা সবজির বাজারে টাস্ক ফোর্সের অভিযান। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের স্বর্ণময়ী বাজার সহ বহরমপুরের বিভিন্ন কাঁচা সবজির বাজারে বহরমপুরের এসডিও শুভঙ্কর রায়ের নেতৃত্বে টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল অভিযান চালালো। মূলত এই সমস্ত বাজারের সবজির দাম আকাশ ছোঁয়া নেওয়া হচ্ছে, তাই খতিয়ে দেখবার জন্য আজকের এই অভিযান বলে জানা গেছে।
কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সেই ব্যবস্থা আমরা নেব।
কিরকম দাম রয়েছে আজকে?
আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
দাম কি কোনো রকমের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না?
আমরা এরপরে পাইকারি যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো।
আজকে কি শুধু একটা বাজারই হলো?
না, আমরা গোড়া বাজার যাব।
সবজির দাম কি দেখলাম বাজারে?
কম বেশি আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিচ্ছে, কেউ ঠিকঠাক নিচ্ছে, কেউ একটু বেশি নিচ্ছে, তো মিলিয়ে মিশিয়ে আছে।
কোথাও 60 টাকা হলে কোথাও 80 টাকা, এই বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে।
কমও আছে, এখানেই যেরকম আছে আলু কমই নিচ্ছে, এখানে কিছু জায়গায় বেশি নিচ্ছে।
এর আগেও তো আপনারা হানা দিয়েছেন বেশ কিছু বাজারে, তারপরে কি নিয়ন্ত্রণ করতে
হয়েছে, কিছু হয়েছে, আবার কিছুটা বাড়ছে। পাইকারিতেও কিছু রকম ফের আছে, সেখানেও আমরা আগামীতে যারা পাইকারি আছেন ব্যবসাদার তাদের সাথেও আমরা বসছি।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হয়েছে এখন পর্যন্ত?
আমাদের এখানে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের লোকজনই আছেন, ওনারা ওনাদের মতো করেও দেখছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি।
এরকম যে চাষ করতে নেমেছে, মানে বর্তমানে বাজার মূল্য তো আগুন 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 সমান, কি বলবেন?
হ্যাঁ, বাজার যদি বাজারে শাকসবজি সবের দাম কমে, সাধারণ মানুষ যারা কিনবে তাদের তো ভালো হবেই। তাদের যারা কেনার ক্রেতা তাদের ভালো হোক। আর তারপরে একেবারে যেন দাম নাও কমে যায়, যাতে চাষি তারা মরে যায়, চাষিরা দাম পাক, এমন কিছু দাম হোক যাতে ক্রেতাও সুখে থাকে, যারা চাষ করছে তারাও সুখে থাকে।
হ্যাঁ, রোজ আসা হয় না, রোজ আসা হয় না, তবে দাম কিছু কিছু দাম বেশিই আছে। দামটা আয়ত্তের মধ্যে থাকলে সাধারণ মানুষের সুবিধা হবে।
বিশেষ করে আলু, পেঁয়াজ এইসব।
আলু, হ্যাঁ, আলু পেঁয়াজের দামটা অনেকটাই বেশি, এগুলো আর একটু কমুক, তার সাধারণ মানুষ ভালোভাবে কিনুক।
নতুন আলু উঠতেও 35 টাকা আলু কেজি।
হ্যাঁ, 35 টাকা মানে অনেকটাই বেশি। হ্যাঁ, কিছু কমুক, চাষিরাও দাম পাক, আর সব কিছু ভালো হোক। সুদীপ দাস।